নাগার্নো-কারাবাক থেকে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এবং সর্বশেষ ইসরায়েলে ইরানের হামলা, গত ২ দশকে যুদ্ধকৌশলে নতুন এক বাস্তবতা পরিষ্কার হয়ে উঠেছে। লাখ লাখ সেনা সদস্য নিয়ে মাঠে প্রতিপক্ষের সামান্য ক্ষতি করতে যে হিমশিম খেতে হয়, সেখানে যুদ্ধক্ষেত্রের দৃশ্যপট রাতারাতি বদলে দিচ্ছে ড্রোন। ড্রোনকে যুদ্ধাস্ত্রে রূপান্তরের মধ্য দিয়ে যুদ্ধক্ষেত্রে অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে এসেছে। বিলিয়ন ডলারের পেট্রিয়ট, আয়রন ডোম কিংবা রাশিয়ার S-400কে নাকানি চোবানি খাওয়াচ্ছে কয়েক হাজার ডলারের সস্তা drone. Israel, Iran, NATO Russia কিংবা চীন তাইওয়ান, বিশ্ব এখন অনেক বেশি যুদ্ধমুখী। পান থেকে চুন খসলেই তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়ছে সর্বস্তরে। The Interpret এবার আধুনিক যুদ্ধ জয়ের অন্য এক গল্প বলবে, যেখানে সস্তা কিছু ড্রোন যুদ্ধের ময়দানে অনন্য মাত্রা যোগ করছে। একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন, বর্তমান বিশ্বে অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র ও সামরিক প্রযুক্তি উদ্ভাবন হয় উন্নত দেশগুলোতে, আর সেসব দেশগুলোরই প্রভাব বেড়েছে বিশ্ব রাজনীতিতে। এর ফলে সামরিক সক্ষমতার বিশাল ব্যবধান তৈরি হচ্ছিল দুর্বল দেশগুলোর সাথে। কিছুটা দুর্বল দেশগুলো নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে সেই গ্যাপটা কমানোর সুযোগ খুঁজতে থাকে, আর তখনই আশীর্বাদ হয়ে আসে ড্রোন। বিশ্বমোড়লদের একক ক্ষমতাকে এখন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া শুরু হয়েছে। এর সবচেয়ে ভালো প্রমাণ ড্রোন ইন্ডাস্ট্রিতে তুর্কি কিংবা ইরানের লিডিং পজিশনে চলে আসা। এতে বৈশ্বিক অস্ত্র বাজারে অংশীদারিত্ব বাড়ছে তাদের। ২০১৯ সালে রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনায় ন্যাটো সদস্য হওয়ার পরও তুর্কির ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান প্রস্তুতের গুরুত্বপূর্ণ অংশীদার হওয়ার পরেও তা তুর্কির কাছে বিক্রি করেনি ওয়াশিংটন। পরে নিজেরাই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান তৈরি করে দেখিয়ে দেয় তুরস্ক। এদিকে রাশিয়ার সাথে ২ বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে প্রতি মাসে ১০,০০০-এরও বেশি ড্রোন হারাচ্ছে ইউক্রেন। সুইডেন ভিত্তিক স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে, রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে ইউক্রেনকে জিডিপির ৩৭%-এরও বেশি খরচ করতে হচ্ছে। অন্যদিকে রাশিয়ার ক্ষেত্রে সেই খরচ মাত্র ৬% ঘরে। প্রথাগত আর্টিলারি যুদ্ধের বাইরে গিয়ে উভয় পক্ষই এখন ড্রোন আর্মির ওপর নির্ভরতা বাড়াচ্ছে, কিন্তু এখানেও খরচ বড় একটা ব্যাপার। আমেরিকার তৈরি MQ-9 reaper ড্রোনের মতো ইরানের কামাকাজি কিংবা তুর্কির বাইরাক্তারও বিস্ফোরক বহন করে, যেখানে এক ইউনিট MQ-9 reaper ড্রোনের দাম পড়ে ৩০ থেকে ৩২ মিলিয়ন ডলার, সেখানে তুর্কির বানানো বাইরাক্তার TB2 drone পাওয়া যায় ৫ থেকে ৬ মিলিয়ন ডলারে। এবং একই ধরনের ক্ষয়ক্ষতি করতে সক্ষম ইরানের কামাকাজি ড্রোনের দাম মাত্র $৫০,০০০।
ইসরায়েলে হামলায় ইরান যে ধরনের ড্রোন ব্যবহার করেছে তার দাম 20 থেকে 50 হাজার ডলারের মধ্যে। কোনো কোনো ক্ষেত্রে 1000 ডলারেরও কম খরচে উৎপাদন করা যায় এগুলো। ইরানের এই 1 থেকে 50 হাজার ডলারের ড্রোন ধ্বংস করতে ইসরায়েলের কত ডলার খরচ করতে হচ্ছে জানেন? ড্রোন আর্মি ব্যবহার করে যুদ্ধ জয়ের অর্থনীতিটা মূলত এখানেই। এইসব ড্রোন ধ্বংস করতে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ধরনের মিসাইল ব্যবহার করছে তার এক একটির দাম 1 মিলিয়ন ডলারের মতো। আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো 3-র পাশাপাশি বেশ কয়েক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে কাজ করে বিস্তারিত জানতে কার্ডে দেয়া লিঙ্ক বা কমেন্ট সেকশন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এদিকে ব্লুমবার্গের এক হিসেবে উঠে এসেছে, ইরানি ড্রোনের আঘাত থেকে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে সেদিন আমেরিকা ও ইসরায়েলকে অন্তত 1.5 বিলিয়ন ডলার ব্যয় করতে হয়েছে, আর অপরদিকে ইরানকে খরচ করতে হয়েছে মাত্র 3 মিলিয়ন ডলারের মতো। যুক্তরাষ্ট্রভিত্তিক Center for Strategic and International স্টাডিজের জ্যেষ্ঠ উপদেষ্টা মার্ক ক্যানসিয়ান বলেন, মাত্র 50,000 ডলারের একটি ড্রোন ধ্বংস করতে লাখো ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার মোটেও লাভজনক কিছু নয়। অন্যদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধেও মিলিয়ন ডলারের ট্যাঙ্ক উড়িয়ে দিতে সস্তা ড্রোন ব্যবহার করা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধের মূল অস্ত্রই হয়ে উঠেছে ড্রোন। ড্রোন ব্যবহার করে সাধারণত 2 থেকে 3 জনের ছোট একটা টিম দিয়েই বড় বড় টার্গেট চোখের পলকেই নিশ্চিহ্ন করে ফেলা যায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে টার্গেট নির্ধারণ থেকে ট্রিগার চালানোর সিদ্ধান্ত একাই নিতে পারে ড্রোন, যেখানে ড্রোনের হাতেই ছেড়ে দেওয়া হচ্ছে জীবন ও মৃত্যুর মধ্যবর্তী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও। আবার এইসব ড্রোন কম খরচে বেশি সংখ্যায় উৎপাদন করা যায় বলে বিশ্ব এখন হালকা প্রযুক্তির ও সংখ্যায় বেশি এমন ড্রোন আর্মির দিকে ঝুঁকছে। কিন্তু পশ্চিমা বড় বড় অস্ত্র উৎপাদনকারী কোম্পানিগুলো সস্তা ড্রোন শিল্পে খুব একটা আগ্রহী নয়। সে সুযোগ কাজে লাগিয়ে বৈশ্বিক অস্ত্র বাণিজ্যের মূল খেলোয়াড় হয়ে উঠেছে ইরান, তুর্কির মতো দেশগুলো। প্রিয় দর্শক, আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বিশ্বের সাথে আপডেটেড থাকতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।